টোটাল এসএসসি ব্যাচ শিক্ষার্থী আমরা এখানে সকালে এসেছি আমাদের দাবিগুলো পূরণ করার জন্য। আমরা সকালে এখানে অবস্থান নিয়েছি, কারণ হচ্ছে আমাদের সাথে দুর্নীতি করা হয়েছে, আমাদের এক্সামগুলো যেগুলো নেওয়া হয়েছে তা সঠিকভাবে সম্পূর্ণভাবে নেওয়া হয়নি এবং আজ থেকে 16 বছর আগের যেসব কোশ্চেন ছিল এবং যে নিয়মে এক্সাম নেওয়া হয়েছে সেই নিয়মে বর্তমানে 14 বছর পর সেই নিয়মে এক্সাম নেওয়া হয়েছে। আজ থেকে বিগত 14 বছর যাবৎ যে নিয়মে পরীক্ষা হচ্ছে সিকিউ এবং এমসিকিউ মিলে পাস দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমান 2025 সালে তা নেওয়া হয়নি। তা 16 বছর আগে সিকিউ এবং এমসিকিউ আলাদাভাবে পাস করা হবে সেই নিয়মে দেওয়া হয়েছে। এর কারণে অধিকাংশ শিক্ষার্থী প্রায় 6 লাখ শিক্ষার্থী ফেল করেছে। হয়তো কেউ ফেল করেছে অধিকাংশ সাবজেক্টে, কেউ এক সাবজেক্টে, কিন্তু আমার জানা মতে অধিকাংশ শিক্ষার্থী এক বিষয়তে ফেল করেছে। তা কেন করবে? আমরা তাদের কাছে এটা দাবি দাঁড় করেছি এবং তাদের কাছ থেকে আমরা জানতে চাই তারা কেন এই বিষয় করেছে। এবং যারা যারা এক বিষয়তে বা বিভিন্ন বিষয় রয়েছে তার মধ্যে এক সাবজেক্টে যারা 79 পেয়েছে তাদেরকে কেন 80 দেওয়া হয়নি? তাদের সামনে একটা মার্ক দেওয়ার জন্য তাদেরকে কোনো প্রকার দয়া হয়নি। তার এই দয়া না দেওয়ার কারণে অনেকে এ+ ছুটে গেছে। যারা এ+ পাওয়ার শিক্ষার্থী তারা এ+ পায়নি এবং যারা পাশ করবে তাদের থেকে 32 মার্ক দেওয়া হয়েছে, যাদের প্রতিতে একবার কম তাদেরকে একবার দেওয়া হয়নি, যে কারণে অধিকাংশ শিক্ষার্থী বিভিন্ন বিষয় ফেল করেছে। এবং আমাদের দাবিগুলোর মধ্যে রয়েছে, আমরা এসএসসি 2025 শিক্ষার্থী ও সচেতন শিক্ষার্থীবৃন্দ গভীর উদ্বেগ ও বেদনার সাথে আপনাকে জানাতে চাই যে সদ্য প্রকাশিত এসএসসি পরীক্ষা ফলাফলে এক অভিভূত সংখ্যক শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে, যার সংখ্যা 6.5 লাখেরও বেশি। এই বিপুল পরিমাণ শিক্ষার্থী এখন চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, যা তাদের ভবিষ্যৎ শিক্ষা জীবনকে হুমকির মুখে ফেলেছে। তাই আমরা এসএসসি 2025-এর ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আগামী 14 জুলাই মাঠে নেমেছি এবং 4 দফা দাবি আপনাদের দপ্তর আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেছি। আমাদের 4টি দফাগুলোর মধ্যে রয়েছে, প্রশ্নপত্রে বৈষম্য দূর করতে হবে, বোর্ড ভেদে প্রশ্নের মান ও জটিলতায় যে অসামঞ্জস্য ছিল তা বিচার করে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা করতে হবে, যারা অকৃতকার্য হয়েছে তাদের জন্য অতিরিক্ত সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য ব্যবস্থা করতে হবে, যাতে তারা একাডেমিক বছরে যাতে হারিয়ে না যায়। এমসিকিউ ও সিকিউ উভয় অংশে মিলিয়ে পাশের ব্যবস্থা করে দিতে হবে, পৃথকভাবে পাশে বাধ্যবাধকতা তুলে ধরে সামগ্রিক মূল্যায়নে পাশ বিবেচনা করতে হবে। অকৃতকার্য শিক্ষার্থীদের কলেজে ভর্তি নিশ্চিত করতে হবে। যেহেতু সাপ্লিমেন্টারি পরীক্ষা হতে পারে, সেহেতু পরীক্ষা শুরু এবং ফলাফল প্রকাশে কয়েক মাস সময় লাগতে পারে। তাই প্রাথমিকভাবে শিক্ষার্থীরা কলেজে ভর্তি না হতে পারলেও প্রতিশ্রুতি দিতে হবে। সাপ্লিমেন্টারি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীদের পরবর্তী কলেজে অ্যাডমিশন নিতে পারবে। মাননীয় মন্ত্রী, আমরা আশাবাদী আপনি এই আন্দোলন গভীরভাবে অনুবাদন করবেন এবং দেশের লক্ষ লক্ষ ভবিষ্যৎ নির্মাতা জীবন বাঁচাতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। আমরা এই 4টি দফা এবং এই দরখাস্তটি আমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে উপস্থাপন করেছি।